সুকুমার রায়ের গল্প মরুর দেশ। মরু নামটিতেই বলিয়া দেয় যে দেশটি মরা। গাছপালা জীবজন্তু সেখানে বাড়িতে পায় না, মানুষ সেখানে বাস করিতে গেলে দুদিনের বেশি টিকিতে পারে না। এমনই ভয়ানক সে দেশ। পৃথিবীর ম্যাপ যদি দেখো, দেখিবে আফ্রিকার উত্তর পশ্চিম সাহারার প্রান্ত হইতে চীন সাম্রাজ্যের মাঝামাঝি পর্যন্ত বড় বড় দেশ জড়িয়া ডেজার্ট বা পরিত্যক্ত দেশ বা মরুভূমি পড়িয়া আছে। তাছাড়া পৃথিবীর প্রায় সর্বত্রই মানুষের আবাসের আশেপাশেই ছোট বড় ফাঁকা দেশ, সেখানে ঘর নেই, বাড়ি নেই, আছে খালি বালির মাঠ আর বালির ঢিপি। মেরুর কাছে সাইবেরিয়া বা গ্রিনল্যান্ড প্রভৃতি শীতপ্রধান দেশেও এমন সব ফাঁকা জায়গা আছে যেখানে বছরের মধ্যে 8 মাস ধরিয়া সারাটি দেশ শ্মশানের মতো পড়িয়া থাকে। কেবল বসন্তের কাছাকাছি একটু আধটু গাছপালার চেহারা দেখা যায়। কিন্তু বাস্তবিক মরুভূমি বলিতে কেবল সেই সব দেশকেই বুঝায় যেখানে 12 মাস কেবল বালির স্তূপ ছাড়া আর কিছু দেখিবার জো নাই, যেখানে শুকনা বালি রৌদ্রে তাতিয়ে সমস্ত দেশটাকে একেবারে শুকাইয়া রাখে। সারা বছর সেখানে বৃষ্টি নাই, গাছপালার মধ্যে ক্বচিৎ কোথাও একটু সুবিধা পাইয়া হয়তো দু দশটি মনসা গাছ মাথা তুলিয়াছে। মরুভূমির ধারে কিনারায় হয়তো দু চারিটি সাপ, বিছা বা গিরগিটি পর্যন্ত মাঝে মাঝে দেখা যায়, কিন্তু যতই ভিতরে যাও ততই দেখিবে জনপ্রাণীর কোনো সাড়া নাই। মাছিটা পর্যন্ত সেখানে শুকাইয়া মরে। চারিদিকে কেবল বালি, তার মধ্যে জন্তুই বা বাঁচে কি খাইয়া, আর গাছই বা রস পায় কোথায়? মনসা জাতীয় গাছগুলার পাতা মোটা, তাহাতে রস থাকে অনেক বেশি, আর তাদের ছাল পুরু, তাহাতে রসটাকে তাড়াতাড়ি শুকাইতে দেয় না। তাহারা বালির নিচে সরস মাটিতে প্রাণপণে শিকড় বসাইয়া কোন রকমে বাঁচিয়া থাকে। মরুভূমির মধ্যে আগাগোড়ায় কেবল যদি বালি থাকিত তবে তাহার ভিতরকার সংবাদ লওয়া মানুষের পক্ষে অসম্ভব হইত। কিন্তু বালির নিচেও তো জমি আছে, সেই জমির মধ্যে কত ঝর্ণা, কত জলাশয় বালির চাপে চাপা পড়িয়া থাকে। মাঝে মাঝে যেখানে বালির চাপ কম অথবা জলের বেগ খুব বেশি, সেখানে সমস্ত চাপ ঠেলিয়া জল একেবারে উপরে উঠিয়া আসে। জলের পরশ পাইয়া তাহার চারিদিকে খেজুর গাছ আর নানা রকম লতাপাতা গজাইয়া ওঠে। গাছের ছায়ায় ছায়ায় সমস্ত জায়গাটিকে ঠান্ডা করিয়া রাখে। দেখিলে মনে হয় যেন এক একটি তীর্থস্থান। এক একটি মরুতীর্থের ধারে ধারে ছোট ছোট গ্রাম বসিয়া যায়। মরুপথে যাত্রীরা পথ চলিতে চলিতে এই সকল জায়গায় আসিয়া বিশ্রাম করে। বাতাস যেখানে শুকনা সেখানকার জমি অল্পেই তাতিয়া ওঠে আর তাড়াতাড়ি ঠান্ডা হয়। সেই জন্য মরুভূমিতে যেমন গরম খুব বেশি, শীতও তেমনি প্রচণ্ড।
এক সময় যেমন মাটিতে পা ফেলিবা মাত্র ফোসকা উঠিয়া যায়, আরেক সময় হয়তো জল জমিয়া বরফ হইয়া থাকে। দিনের বেলা যেখানে গরম শরীরে ঝলসিয়া যায়, রাত্রে সেইখানে কম্বলের উপর কম্বল চাপাইয়া তবু শীত মানিতে চায় না। এইরূপ শীত গ্রীষ্মের লড়াইয়ের মধ্যে বাতাস বড় একটা স্থির থাকিতে পারে না। যেখানেই গরম বেশি, বাতাস সেখান হইতে চিমনির ধোঁয়ার মতো উপরে উঠিতে থাকে। তখন চারিদিক হইতে ঠান্ডা বাতাস ঝড়ের মতো ছুটিয়া আসিয়া এক তুমুল কাণ্ড বাঁধাইয়া তোলে। মরুপথের বিপদ অনেক। চলিতে চলিতে পথ হারাইলে তৃষ্ণায় মরিতে হয়। চোরাবালির পাহাড় ধসিয়া কত মানুষ প্রাণ হারায়। শীতে জমিয়া গরমে পুড়িয়া কত সময় প্রাণ ওষ্ঠাগত হয়। কিন্তু যত রকম বিপদ আছে তাহার মধ্যে মানুষ সবচাইতে ভয় করে মরুভূমির ঝড়কে। সে ঝড় যে কত বড় সাংঘাতিক ব্যাপার হইতে পারে তাহা চোখে না দেখিলে কল্পনা করা যায় না। দমকা বাতাসের ঝাপটায় মরুভূমির তপ্ত বালি হু হু করিয়া ছুটিতে থাকে। বাতাসের আঁচে আর বালির ঘষায় সর্বাঙ্গে ফোসকা পড়িয়া যায়। ধুলায় অন্ধ হইয়া দম আটকাইয়া মানুষগুলা পাগলের মতো ছুটিতে থাকে। তার উপর বাতাসের ঘূর্ণি টানে মরুভূমির বালি যখন পাক দিয়া উঠিতে থাকে, তখন সেই বালুস্তম্ভের মুখে যে পড়ে তাহার আর রক্ষা নাই। বালিস্তম্ভে চাপা পড়িয়া কত বড় বড় যাত্রীদল যে মারা গিয়াছে তাহার আর হিসাব নাই। এত বালি আসিল কোথা হইতে? সাহারা মরুভূমি হইতে লক্ষ লক্ষ কোটি কোটি মণ বালি ক্রমাগত উড়িয়া উড়িয়া পশ্চিম সমুদ্রের মধ্যে গিয়া পড়িতেছে। তবু মনে হয় বালির আর শেষ নাই। সাহারার মধ্যে এবং পূবে উত্তরে আশেপাশে বেলে পাথরের পাহাড়। কোনো কালে সে স্থানে সমুদ্র ছিল, তাহা নরম বালি জমাট বাঁধিয়া এখনো পাহাড় হইয়া সঞ্চিত আছে। বাতাসে সেই পাহাড়কে রেণু রেণু করিয়া উড়াইয়া মরুভূমির মধ্যে ঢালিয়া দিতেছে। আবার মরুভূমির বালিকে সেই কোথাকার সমুদ্রের মধ্যে নিয়া ফেলিতেছে। মোটের উপর দেখা যায় যে বালি ক্ষয় হইতে হইতে ক্রমে সমস্ত মরুভূমিটাই নিচু হইয়া আসিতেছে। এখন যেখানে মরুভূমি দেখা যায়, শেষে তাহারই কত জায়গায় মানুষের থাকিবার মতো চমৎকার জমি দেখা দিবে। মরুভূমির কথা বলিতে গেলে উটের কথা আসিয়া পড়ে। উটের শরীরটিকে মরুভূমির উপযোগী করিয়াই গড়া হইয়াছে। চ্যাটালো চ্যাটালো পা তার আষ্টে পৃষ্ঠে কড়ায় ঢাকা, ঝামা দিয়া ঘষিলেও তাহাতে ফোসকা পড়ে না। ক্ষুধা নাই, তৃষ্ণা নাই, এক পেট ঘাস খাইয়া 3 দিন উপোস থাকে, এক ঢোক জল লইয়া সারাদিন পথ চলে। সব দিকে তার সবই ভালো, মন্দের মধ্যে কেবল তার মেজাজটি।
আরবদের বিশ্বাস যে উট যদি একবার রাগ করে তবে একদিন হোক এক বৎসর হোক সে প্রতিহিংসা না লইয়া ছাড়িবে না। সেই জন্য কোনো উটের মেজাজ বিগড়াইতে দেখিলেই তাহারা মাটির উপর নানা রকম পোশাক ছড়াইয়া উটকে তাহার মধ্যে ছাড়িয়া দেয়। উট তখন ওইগুলোর উপর মনের সুখে লাথি চাটি মারিয়া মেজাজ ঠান্ডা করে। মরুদেশের কথা বলিলাম, এখন মরুসাগরের বা ডেড সি কথা বলিয়া শেষ করি। মরুসাগরটি একটি মাঝারি গোছের হ্রদ, 50 মাইল লম্বা, 8-10 মাইল চওড়া, কিন্তু তার মধ্যে কোথাও একটি মাছ বা কোন রকমের জলের প্রাণী নাই। সমুদ্রে জলকে শুকাইয়া ঘন করিলে যেরূপ হয়, মরুসাগরের অবস্থা ঠিক সেইরূপ। জল এমনই ভারী যে তাহার মধ্যে ডুবিয়া মরিবার ভয় নাই, আর এমন লবণাক্ত যে জলে স্নান করিলে সর্বাঙ্গে চাপ বাঁধিয়া নুন জমিতে থাকে।